এই ফকিন্নি, তুই কখনো গোল্ডেন সাকুরা আইডি কিনতে পারবি? তোর ক্ষমতা আছে? তোর ক্ষমতা আছে শালা ফকিন্নি?
बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए।
এই দেখ শালা নুবের বাচ্চা নুব, আমি grandmaster রিজনে আছি, কখনো grandmaster উঠছিলি? উঠতে পারবি কখনো?
আরে সুহেল ভাই ইনভাইট দিতেছে, যাই তো।
আরে সাকিব ভাই, সিজন 1 এর সাকুরাটা পড়ো তো, একটা ভিডিও বানাবো।
এই যে ভাই, এই যে দেখো সিজন 1-এর সাকুরা পইরা ফেলছি। এই যে।
আরে মিয়া, এটা তুমি কোন সাকুরা পড়ছো?
কেন, সিজন 1-এর সাকুরাই তো পড়লাম।
আরে না ভাই, গোল্ডেন সাকুরা পড়ো।
আরে ভাই, আমার কাছে গোল্ডেন সাকুরা কই থেকে আসবো? আমার কাছে এটাই আছে।
আরে দূর মিয়া, তুমি এত বড় একজন ইউটিউবার আর তোমার কাছে বলো গোল্ডেন সাকুরা নাই, এটা কোনো কথা? মজা বাদ দিয়া তাড়াতাড়ি মিয়া গোল্ডেন সাকুরা পড়ো।
আরে সুহেল ভাই, আমার থেকে গোল্ডেন সাকুরা কই থেকে আসবো ভাই? আমার কাছে তো গোল্ডেন সাকুরা নাই।
লোল ভাই, তাইলে কি তুমি ফকিনি নাকি ভাই? সব ইউটিউবারের কাছেই তো গোল্ডেন সাকুরা হিপ হপ এগুলা থাকে।
আমি ফকিরনি মানে?
হ্যাঁ, তুমি তো একটা ফকির নেই ভাই, তুমি এত বড় ইউটিউবার আর তোমার কাছে গোল্ডেন সাকুরা নাই, গোল্ডেন হিপ হপ নাই। লোল ভাই।
এই ভাই, তুমি কিন্তু বেশি করতেছো, মুখ সামলাই কথা বলো।
পারবো না মুখ সামলাই কথা বলতে, তুমি তো আসলেই ফকিরনি মিয়া, তোমার ফকিরনি বলবো না কি বলবো?
গোল্ডেন সাকুরার আইডি নিয়ে একটু বেশি ভাব দিতেছো, বুঝছো?
হ্যাঁ, গোল্ডেন সাকুরা নিয়ে আমি ভাব দিতেছি ভাই, ভাব দিতেছি। তো তোর কি? পারলে তুইও কিন গোল্ডেন সাকুরার আইডি, তোর অকাত আছে? অকাত আছে? অকাত থাকলে কিন না ভাই, কিনে তুইও ভাব দেখা মানুষের সাথে।
ভাই কি বলবো, তোমাদের বাপের হয়তো অনেক টাকা, তাই তোমরা গোল্ডেন সাকুরার আইডি কিনে এইভাবে বাপ দেখাও। খেলার নামে তো কিছু নাই, গেম প্লের নামে কিছু নাই, আইডি নিয়ে হচ্ছে গিয়া গেমের মধ্যে আইসা বাপ মারো।
ये बड़ी अच्छी बात कही आप।
আমি আইডি কিনছি ভাবতেছোস আমার গেম প্লে নাই? এই দেখ আমি grandmaster রিজনে আছি। এতক্ষণ বড় বড় ডায়লগ দিলি, ভালো আইডি থাকলেই হয় না, গেম প্লে লাগে। তোর কাছে তো বিবেজ আইডি আছে ভাই, তুই ডায়মন্ড ওয়ানে কি করস?
আরে ভাই, এখন তো ইউটিউব নিয়ে কাজ করি, তাই বেশি সময় পাই না, তাই এখন আর grandmaster পুশ দিই না, না হলে আমিও grandmaster থাকতাম, বুঝলা?
শালা নুবের বাচ্চা নুব, বটের বাচ্চা বট, ডায়মন্ড ওয়ানে পড়ে আসিস, এই জীবনও grandmaster গেছেলি, কখনো যাইতে পারবি grandmaster? উঠতে পারবি grandmaster?
ওই বোকাচোদা কয় কি?
তোর মতো বটকে তো আমি 7-0 দিব, সাহস থাকলে আয় 1 ভার্সেস 1 কাস্টম কর আমার সাথে।
আচ্ছা, আমি তো নুব বট, তোরে হারাইতে পারলে কি বল?
তোর মতো বটকে তো আমি 7-0 দিব, আর তুই যদি আমার হারাইতে পারোস, ঠিক আছে, আমার এই গোল্ডেন সাকুরা আইডি তোরে দিয়ে দিমু, যা।
ওকে, গ্রুপটা তাহলে আমাকে দাও, আমি কাস্টম খুলতেছি।
এই নে তাড়াতাড়ি খুল, বটের বাচ্চা বট।
তো গাইস, আমি কিন্তু কাস্টম খুলে ফেলছি এন্ড ও কিন্তু রিজনে আছে, ওরে আমার যেমন হোক হারাইতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু স্টার্ট করে দিছি। তো তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমি কিন্তু আমার প্রত্যেক ভিডিও থেকে 10 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, তো তোমরা সবাই তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। তো গাইস এখানে কিন্তু প্রথম রাউন্ড চলতেছে এন্ড ও আমার গুলালের মধ্যে ঢুকে গেছে ভাই, বেরোয় গেছে। এন্ড এখানে ওর একটু ড্যামেজ দিলাম, গুলাল মারলাম। গাইস দেখা যাক ওরে মারতে পারি কিনা। আল্লাহ রে, মাইরা দিছে গাইস। প্রথম রাউন্ড এখানে হাইরা গেলাম।
তো গাইস দ্বিতীয় রাউন্ডের খেলা কিন্তু স্টার্ট হয়ে গেছে, আর এখন একটা 30 সেকেন্ডের অ্যাড হবে। তো তোমরা চাইলে কিন্তু গাইস টেনে তারপর দেখতে পারো। তো ভিডিওটা কিন্তু সবাই লাস্ট পর্যন্ত দেখো, কেউ কিন্তু স্কিপ করে যাও না। আজ দেখা যাক গাইস আমি করে মারতে পারি কিনা। তো এখানে কিন্তু ভাই আমার ওয়াল মারার পর কিন্তু আটকে যাইতেছে, আমার কিন্তু সেটিং করা নাই পিসিতে, ঠিক আছে, আমি এমনি খেলতেছি। তো দেখা যাক আমি ওরা হারাইতে পারি কিনা। ও কিন্তু ভাই অনেক দূরে দূরে থাকতেছে ওয়ান টেপ মারার জন্য। এই নে ভাই মর, এইসব রিজনের প্লেয়ার টাইম আছে আমার কাছে, টাইম আছে।
निकल लौड़े।
এক রাউন্ড জিতার পর কিন্তু গাইস আমার অনেক ভাব বাইরে গেছে অ্যান্ড অনেক পাওয়ার বাইরে গেছে। তো এইসব রিজনের প্লেয়ার আমার কাছে কিন্তু টাইম নাই, দেখতে পাচ্ছ আমি অনেক ড্যামেজ দিয়ে দিছি ভাই। কোন দিক দিয়ে বেরোবি, বের হো ভাই, তোরে তো আমার হাতে মরতেই হইব, ঠিক আছে। তো এই দিক দিয়েও গুলাল মারতেছে, এই দিক দিয়ে আমি গিয়ে রাশ দিব অ্যান্ড ড্যামেজ, ওরে হেডশট আল্লাহ। তো গাইস ও কিন্তু 3 রাউন্ড জিতে গেছে আর আমরা কিন্তু মাত্র 1 রাউন্ড জিতছি। তো এখানে যে কিন্তু 6 রাউন্ড জিতবে সেই কিন্তু উইন, ঠিক আছে। তো আমাদেরকে যাই হয়ে যাক না কেন গাইস, আর কিন্তু আমাদেরকে হারা যাবে না। এইবার থেকে আমাদের যে বড় হোক কামব্যাক করতে হবে, ঠিক আছে। তো আমি চেষ্টা করবো ভাই আমার সবটুকু দিয়ে খেলার, দেখা যাক আমি কি করতে পারি। ও কিন্তু সামনে এসে পড়ছেন ড্যামেজ, ওরে ভাই কি হেডশটটা মারলাম ভাই, এইভাবেই ভাই মারতে হবে। যাই হোক আমরা 2 রাউন্ড জিতে গেছি অ্যান্ড তার সাথে কিন্তু আমরা আবার কামব্যাক করা শুরু করছি। তো গাইস তোমরা যারা যারা আসো কম দামে ডায়মন্ড কিনতে চাও, তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তো তোমরা চাইলে আমার থেকে কিন্তু ডায়মন্ড কিনতে পারবা। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। আর হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু লাস্টে 58। তোমরা কিন্তু আমার ইউটিউবের ভিডিও দেখে, মানে ইউটিউবের ভিডিওতে আমার চ্যানেলে যে নাম্বার থাকবে ওই নাম্বারে মেসেজ দিও চেক দিয়ে, ঠিক আছে। কারণ অনেকে কিন্তু গাইস আমার ভিডিওগুলো ডাউনলোড করে পেজের মধ্যে হচ্ছে গিয়ে ওদের নাম্বার বসায় দেয়, তো ওইগুলো থেকে সাবধান। তো গাইস এর নেক্সট রাউন্ড কিন্তু স্টার্ট হয়ে গেছে অ্যান্ড ও কিন্তু ভাই আমার সেই লেভেলের মুভমেন্ট দিতেছে অ্যান্ড আমিও দেখতেছো মুভমেন্ট দিতেছি। ওরে ভাই ওইদিকে অ্যান্ড ড্যামেজ দিলাম কিছু, দেখা যাক মারতে পারি নাকি গাইস। এইদিকে ওরে নিচের দিক দিয়ে আসছে, ওরে ভাই আবারও ড্যামেজ দিছি গাইস। দেখা যাক ভাই, ও কিন্তু ডেজার্ট দিয়ে লং রেঞ্জে ভাই ওয়ান টেপ মারার ট্রাই করতেছে, আমরা দেখতেই পারতেছো। ওকে তো ভাই মারবো ভাই অ্যান্ড ভাই সাব কি হেডশট ভাই, grandmaster প্লেয়ার। এই লো ইমোট খা, ইমোট খা। তো গাইস 3 রাউন্ড এন্ড 3 রাউন্ড খেলা কিন্তু পুরাই জমে গেছে। তো তোমরা ভিডিওটা যারা যারা এখনো দেখতেছো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দাও এন্ড ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভাই কে জিতবে। এন্ড ভাই আমি কিন্তু আমার সব দিয়ে খেলতেছি, ওই ওর সব দিয়ে খেলতেছে, ঠিক আছে, দুইজনেরই মান সম্মানের ব্যাপার। তো দেখা যাক গাইস ওরে হারাইতে পারি কিনা। কিরে ও দাঁড়ায় থাকে, ও ভাই ওয়ান টেপ মারা ট্রাই করতেছে গাইস, বুঝলাম না এরকম কেন করতেছে ও। যাই হোক ভাই ওয়ান টেপ, ওই যে আবার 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 ভাই কিরে আমি কিন্তু মারি না, আমি ভাবছি ওর নেটওয়ার্ক গেছে, ও তো নাটক করতেছে ভাই, ওয়ান টেপ মারা ট্রাই করতেছে। যাই হোক গাইস ওরে আবার আবার হেডশট মারবো, ঠিক আছে, দাঁড়াও ওরে একটু সুযোগে পায়নি ভাই, শর্ট রেঞ্জে পাইলেই হেডশট মারবো, ঠিক আছে। ও তো শর্ট রেঞ্জে আসতেছে না, ও খালি লং রেঞ্জ খেলতেছে। তো ওরে শর্ট রেঞ্জে আনার অপেক্ষায় গাইস, অ্যান্ড শর্ট রেঞ্জে আসলে কিন্তু আমরা ভরে দিব। এই দিক দিয়ে আসতেছে, দেখা যাক, ওরে অনেকটুকু আগে গেছে অ্যান্ড ভাই ল কইছিলাম না হেডশট। এইসব grandmaster প্লেয়ার বট শট কি ভাই, কি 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 টাইম আছে, টাইম আছে।
তো গাইস দেখতেই পাচ্ছ আমি কিন্তু 4 রাউন্ড জিতে গেছি এন্ড ও কিন্তু 3 রাউন্ড, ঠিক আছে? তো আমি যদি আর 2 রাউন্ড জিততে পারি তাহলেই কিন্তু আমি উইন। তো দেখা যাক গাইস আমি কি করতে পারি। তো ও কিন্তু আমার সামনে অলরেডি আইসা পড়ছে এন্ড ও ভাই এটা কি ছিল ভাই, ডাইরেক্ট মুখের সামনে আসছে, what a headshot ভাই।
ओह यार।
ভাই আর মাত্র একটা রাউন্ড, এই রাউন্ডটা যদি আমি বের করতে পারি তাইলে আমি কিন্তু উইন গাইস। তো এই রাউন্ড আমাকে যেমনি হোক জিততে হবে ভাই, ওরে আর চান্স দেওয়া যাবে না, চান্স দিলে কিন্তু বাস খাবো, তাহলে কিন্তু ম্যাচটা আমাদের হাত থেকে বের হয়ে যাবে। তো আমাকে যেমনি হোক ভাই এই ম্যাচও সিরিয়াস খেলে কিন্তু জিততে হবে। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও এন্ড ভিডিওটা লাইক করে দিও। এন্ড তোমরা কিন্তু তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করতে ভুলো না, কারণ আমি প্রত্যেক ভিডিও থেকে 10 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই। তো তোমরা চাইলে কিন্তু আমার সাথে তোমরাও অ্যাড হইতে পারো। তো তোমরা সবাই তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করো, ঠিক আছে? তো চলো গাইস গেমের মধ্যে ফোকাস দিই, এটা কিন্তু লাস্ট রাউন্ড এন্ড এইটা জিততে পারলে কিন্তু গাইস আমি হচ্ছে গিয়া উইন এন্ড ভাই ওরে কিন্তু হারাই ফেলবো, ঠিক আছে? তো দেখা যাক গাইস grandmaster রিজনের প্লেয়ারকে আমরা হারাইতে পারি কিনা এই ম্যাচ। ওরে ভাই ও রাশ দিয়ে দিচ্ছে, আচ্ছা আমি ঢুকি, আল্লাহ ওই দিক দিয়ে চলে গেছে। যাই হোক গাইস আমরা আবার এই দিক দিয়ে চলে যাই এন্ড ও কই ওই দিক দিয়ে মেবি, এই দিক দিয়ে, এই দিক দিয়ে। আচ্ছা গাইস আমরা এক কাজ করি, আমরা হচ্ছে কি ওই দিক দিয়ে আবার যাই। এন্ড ও কই ভাই বুঝলাম না, ওরে তো পাইতেছি না গাইস। যাই হোক এখানে দিই বেস্ট অ্যামলেট পাইনি। ওকে এখানে আমি তিনটা গাইস চেঞ্জ করে নিলাম। এন্ড এখন হচ্ছে গিয়া গাইস ওরে ভাই ও চলে আসছে ভাই, ডেজার্ট দিয়ে ড্যামেজ দিয়ে দিছে। যাই হোক গাইস এখান থেকে আগে বের হই একটু সেফ জায়গায়। আল্লাহ শুয়ে পড়ছে ভাই, শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে, নামারলে হইছে, নামারলে হইছে গাইস। ওকে ওই দিক দিয়ে আসতেছে মেবি, এই দিক দিয়ে মেবি আসতেছে গাইস। ওরে এই দিক দিয়ে এসে পড়ছে guys. Okay okay damage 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 damage, bye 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 bye, yes yes ভাই ফাইনালি ভাই মাইরা দিছি ভাই, আমি উইন। ও মাই গড ভাই বুইয়া। কিরে ভাই কি হইলো ভাই, কি হইলো তোমার রিজন কই গেল, grandmaster কই গেল, সাকুরা কই গেল ভাই? কাস্টমে তো পারলা না, বললাম না খেলা পারতে হয় বুঝছো, এইসব grandmaster উঠলেও হয় না আর ভালো আইডি থাকলেই হয় না বুঝছো।
আরে ভাই আমি তো জিতাই গেছিলাম ভাই, 3 রাউন্ড জিতলাম, আমি ভাবছি আমি জিতে যাবো, কিন্তু আপনি তো কামব্যাক করে জিতে গেলেন ভাই। যাই হোক ভাই অনেক ভালো খেলছেন ভাই, আপনি আমার আনফ্রেন্ড করেন না ভাই, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি ভাই, প্লিজ ভাই আমার আনফ্রেন্ড করেন না সাকিব ভাই, আনফ্রেন্ড করেন না, হ্যাঁ আমাকে মাফ করে দেন ভাই।
আরে ভাই কোনো সমস্যা নাই, আমি তোমাকে আনফ্রেন্ড করবো না, তবে এরকম কারোর সাথে কইরো না, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, সরি ভাই, আর এমন হবে না কখনো।
ये बड़ी अच्छी बात कही आप।
তো গাইস যারা যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছো সবাইকে ধন্যবাদ। তো তোমরা যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও গাইস, তোমরা কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনো, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, ঠিক আছে? 100% ট্রাস্টেডভাবে আমার থেকে ডায়মন্ড কিনতে পারবা। তো সবাই কিন্তু আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিও এন্ড আমার থেকে ডায়মন্ড কিনো প্লিজ গাইস, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।